ইনভেস্টিগেশন এবং ইনভার্টি ঢুকবো না দাদা কি এমন মুখ্যমন্ত্রী যাওয়া সিপি যাওয়াটাকে মনে করি কোনদিন কেন্দ্রীয় সংস্থা তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়

মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে পাঠিয়ে দেখুন পার্টি দেখুন ভট্ট চ্যাটার্জি কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না আমি ফেস করতে চাই আমি করি না প্রথমে বললেন ভোটার লিস্ট ভোটার লিস্ট থাকবে কেন এখন বলছেন তালিকা তালিকা থাকবে দাদা মুখ্যমন্ত্রী